এই মুহূর্তে আমি রয়েছি সাদাপুর ১ নং ওয়ার্ড পুরানবাড়িতে। আমাদের সাভার গন্তব্যের একাধিক রাস্তার মধ্যে পুরানবাড়ির ভিতর দিয়ে এই রাস্তাটি অতিক্রম করে ঘাসমহলের ভিতর দিয়ে গ্যান্ডা হয়ে সাভার চলে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে রাস্তাটি ধরে আমি এখন চলছি, এটি বনগাঁও ইউনিয়নের ১ নং ওয়ার্ড সাদাপুর পুরানবাড়িতে অবস্থিত এবং এই রাস্তাটি দিয়ে পুরানবাড়ি ঘাসমহল হয়ে গ্যান্ডা অতিক্রম করে সাভার চলে যাওয়া যায়। আজকে আপনাদের এই রাস্তাটি বর্তমান চিত্র দেখাবো। কিছুদিন আগে এই রাস্তাটির পুনর্সংস্কার কাজ সম্পন্ন হয়েছে এবং এই রাস্তাটি এখন দেখতে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে। এই রাস্তা দিয়ে অনায়াসে বাইপাস হয়ে সাদাপুর পুরানবাড়ি থেকে খাসমহল হয়ে গ্যান্ডা বের হওয়া যায় এই রাস্তা দিয়ে। এই মুহূর্তে আমি রয়েছি সাদাপুর পুরানবাড়ি গোপের বাড়ি এবং এই রাস্তাটি গোপের বাড়ি হয়ে গ্যান্ডা এবং খাসমহল দিয়ে বের হয়েছে। আমাদের বনগাঁও ইউনিয়নের মধ্যে একাধিক শাখা প্রশাখা সড়কের মধ্যে এটি একটি অন্যতম রাস্তা। দেখতে পাচ্ছেন সম্প্রতি এই রাস্তাটি নতুন মেরামত করা হয়েছে এবং ব্লক দিয়ে সুন্দর করে রাস্তাটি তৈরি করা হয়েছে। গ্রামের ভিতর দিয়ে একসময় এই রাস্তা চলা খুবই মুশকিল ছিল, কিন্তু এখন এরকম গ্রামীণ জনপদের ভিতর দিয়ে সহজেই যে কোনো জায়গায় প্রবেশ করা যায়। আমাদের বনগাঁও ইউনিয়ন থেকে সাভার, সাভার থানা, বাজার এবং সব জায়গায় এখন সহজেই চলাচল করা অনেকটাই সহজ হয়ে গিয়েছে।
কিছুদিন আগেও এই রাস্তা মাটির রাস্তা ছিল। বৃষ্টি হলে এই রাস্তায় বাইক তো দূরের কথা, মানুষ পায়ে হেঁটে চলতে পারতো না। কিন্তু এখন পরিষ্কার পরিচ্ছন্ন এবং কনক্রিট রাস্তা তৈরি হয়ে গিয়েছে। তাই বলা চলে আমাদের বনগাঁও ইউনিয়ন আগের তুলনায় অনেক পরিবর্তন হচ্ছে এবং যোগাযোগের যে মাধ্যমগুলো, বিশেষ করে সড়ক পথগুলো ক্রমান্বয়ে উন্নতি হচ্ছে, যার সুফল অত্র অঞ্চলের মানুষ ভোগ করতে শুরু করেছে। এই মুহূর্তে আমি চলে এলাম রাজমহল বা অনেকে ঘাসমহল বলে, এটি ঘাসমহল এলাকা। এখান থেকে সরাসরি সাভার চলে যাওয়া যায়। সুন্দর কনক্রিট ঢালাই করা হয়েছে রাস্তা। এখন খুব সহজে আসলে অত্র এলাকার, অত্র অঞ্চলের মানুষ একটা স্মুথ যোগাযোগ উপভোগ করতে পারছে। আসলে আমাদের সাধারণ মানুষের তো একটাই কামনা সরকারের কাছে, রাষ্ট্রের কাছে, সুন্দর রাস্তাঘাট এবং যোগাযোগ ব্যবস্থা ভালো হলেই সাধারণ জনগণ খুশি। এই মুহূর্তে আমি চলে এসেছি রাজমহল অথবা ঘাসমহল এলাকায়। অনেকের কাছে এই এলাকাটি রাজমহল, আবার অনেকের কাছে এই এলাকা ঘাসমহল হিসেবে পরিচিত। তো স্থানীয়দের ভাষায় এই এলাকার নাম ঘাসমহল। আঁকাবাঁকা পিচ ঢালাই রাস্তা দিয়ে অল্প কিছুক্ষণের মধ্যে আমি বনগাঁও ইউনিয়নের আমার সাদাপুর ১ নং ওয়ার্ড থেকে চলে এলাম ঘাসমহল এলাকায়।
ঘাসমহল রাজাসনের একটি এই মুহূর্তে রয়েছে আমি ঘাসমহলে, যেটি রাজাসনে অবস্থিত। বিকেল গড়িয়ে সন্ধ্যা হবার পথে, আর আমি রয়েছি এখন ঘাসমহলের সেই রাজাসন এলাকায়। আর অল্প কিছুক্ষণ রাস্তা অতিক্রম করে আমি চলে যাব গ্যান্ডা এলাকার ৯ নং ওয়ার্ড, সাভার পৌরসভার ৯ নং ওয়ার্ড নামাগেন্ডা হয়ে সাভার চলে যাব। তো আপনারা যারা বনগাঁও ইউনিয়নে বসবাস করেন তারা অবশ্যই চিনে থাকবেন এই রাস্তাটি। এবং আমরা অল্প সময়ের মধ্যে চলে এলাম এই বাইপাস রোডের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি প্রবেশ করলাম নামাগেন্ডা এলাকায়। অল্প সময়ের মধ্যে বনগ্রাম ইউনিয়নের ১ নং ওয়ার্ড সাদাপুর কাজীপাড়া পুরানবাড়ি হয়ে ঘাসমহলের ভিতর দিয়ে আমি চলে এলাম নামাগেন্ডার ভিতর। বেশিক্ষণ সময় কিন্তু লাগেনি, অল্প সময়ের মধ্যেই আমি গ্যান্ডা এলাকায় চলে এলাম, মধ্য গ্যান্ডা। দেখতে পাচ্ছেন আমার সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, ডান পাশে গ্যান্ডা স্ট্যান্ড এবং বাম পাশে সেই সাদাপুর পুরানবাড়ি হয়ে বনগাঁও ইউনিয়নে চলে যাওয়া যায়। এখন আমি গেন্ডা বাস স্ট্যান্ডের দিকে অতিক্রম করছি। আমার হাতের বাম পাশে মধ্য গেন্ডা ছাপড়া মসজিদ দেখতে পেলেন।